ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় সহকর্মীবৃন্দ, আজকের জেলা আইসিটি ফোরাম কর্তৃক আয়োজিত এবং কুমিল্লা আইডিয়াল কলেজের সার্বিক সহযোগিতায় আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বিষয়ক দিনব্যাপী ওয়ার্কশপে আপনাদের সকলকে জেলা আইসিটি ফোরামের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের মাঝে আজকে উপস্থিত রয়েছেন কুমিল্লা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক মাধ্যমিক শ্রদ্ধেয় মোহাম্মদ কবির উদ্দিন আহমেদ স্যার এবং উপস্থিত আছেন প্রশিক্ষণ বিশেষজ্ঞ এসএসটিটিআই এর পরিচালক ছিলেন sir Mohammad Abdul Kadir sir. Sir সাম্প্রতিক সম্ভবত কুমিল্লা শিক্ষা বোর্ডে পদায়ন হয়েছেন। আমরা স্যারকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের মাঝে আজকে এক ঝাঁক আইসিটি প্রেমী, আমি বলবো যে এআই যুগের শিক্ষক এখানে উপস্থিত হয়েছেন। আমরা নিঃসন্দেহে ভাগ্যবান এবং আমরা আজকে আমাদের কবিরউদ্দিন আহমেদ স্যারের পরামর্শ শুনবো। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না এবং স্যার থেকে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বিষয়ক বিভিন্ন বিষয়ে আমরা শিখবো। আমি শিখবো এবং এটা আমরা আমাদের শ্রেণী কার্যক্রমে, আমাদের জাতি গঠনে আমরা এটাকে কাজে লাগাবো। তো আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি যার হাত ধরে আমাদের জেলা আইসিটি ফোরামের যাত্রা শুরু হয়েছিল, দেশের শ্রেষ্ঠ ডিও আলোর পথের প্রতীককে শ্রদ্ধেয় আব্দুল মজিদ স্যারকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমাদের সাবেক আরেকজন ডিও যিনি আমাদের ধারাবাহিকতাকে বজায় রেখেছিলেন, রাখতে সহযোগিতা করেছিলেন, জনাব ইউনুস ফারুকী স্যারকে শ্রদ্ধা ভরে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রথম যে আইসিটি ফোরামের সভাপতি আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শ্রদ্ধেয় মহিম বিশ্বাস স্যার, যিনি যার কাছ থেকে আমি আসলে একটা সময় যার স্যার যখন সুস্থ ছিলেন প্রতিনিয়ত শিখতাম। কৃতজ্ঞতা জানাচ্ছি স্যার আমাদের মাঝে আজকে এসে উপস্থিত হয়েছেন। কৃতজ্ঞতা জানাচ্ছি মিজান স্যারের প্রতি, যিনি প্রথম কমিটির সম্পাদক ছিলেন। কৃতজ্ঞতা জানাচ্ছি নাসিরউদ্দিন স্যার, দ্বিতীয় কমিটির যিনি দ্বিতীয় তৃতীয় কমিটির সভাপতি ছিলেন। কৃতজ্ঞতা শ্রদ্ধা জানাচ্ছি আজিম খান রাজু স্যারের প্রতি, যিনি এখনো আমাদেরকে গাইডলাইন দেন, সাবেক সাধারণ সম্পাদক সহ সাবেক কমিটির আজকে যারা এখানে উপস্থিত আছেন সবার প্রতি। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা আশা করছি আমরা একসাথে দেশের জন্য ভালো কিছু করব, সেই প্রত্যাশায় আমি আজকের এই আলোচনার আমার আলোচনা সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ইনশাআল্লাহ আমরা শিখবো এবং শিখাবো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।